সাবধান! আপনি যে পৃথিবীতে বসে এই ভিডিও দেখছেন, এই পৃথিবী একদিন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামতের কথা বলে গেছেন, তার অনেকগুলো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হাদিসে বলা হয়েছে, শেষ জামানায় ভূমিকম্প বেড়ে যাবে। আর আজ আমরা দেখছি একের পর এক ভয়ঙ্কর ভূমিকম্প। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ হারামকে হালাল বানাবে, মিথ্যা হবে স্বাভাবিক, আর সত্য বললে মানুষ হাসবে। আর দেখুন চারপাশে যুদ্ধ, রক্তপাত, জুলুম, নিরীহ মানুষের কান্না আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো কিয়ামতের বড় আলামত। আপনি যদি প্রস্তুত হতে চান, যদি আল্লাহর সামনে খালি হাতে দাঁড়াতে না চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। কারণ পরের ভিডিওতে বলবো এই আলামতগুলো দেখলে একজন মুমিনের কি করা ফরজ। এই ভিডিও মিস করলে হয়তো নিজের আত্মাকেই মিস করবেন।